ঘড়িতে সাড়ে ৮টা বাজলেই থেমে যায় পুরো শহর। যিনি যে কাজেই থাকেন বা কাজ যত গুরুত্বপূর্ণই হোক, সবাই সব কাজ বন্ধ করে দেন। ওই সময় এমনকি রাস্তার গাড়ি চললেও ট্রাফিকের সিগন্যাল ছাড়াই সবাই দাঁড়িয়ে পড়েন। দক্ষিণ ভারতের তেলেঙ্গানা রাজ্যের নালগোন্ডা শহরে এমনই নিয়মের প্রচলন রয়েছে। সকাল সাড়ে ৮টার সময় শহর জুড়ে বেজে ওঠে জাতীয় সঙ্গীত। 52 সেকেন্ড ধরে চলতে থাকে এটি। তখন পুরো শহর স্ট্যাচু হয়ে যায়। বাচ্চা থেকে বুড়ো সকলেই জাতীয় সঙ্গীত গান। শহরটির বিভিন্ন স্থানে 12টি বড় লাউডস্পিকার স্থাপন করা হয়েছে, যাতে আশেপাশে বসবাসকারী লোকেরা জাতীয় সঙ্গীত শুনে এবং তাদের কাজ ফেলে উঠে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইতে পারেন। আগামী দিনে শহরের অন্যান্য স্থানেও লাউডস্পিকার বসানোর পরিকল্পনা চলছে। যারা এটি শুরু করেছেন তাদের লক্ষ্য জাতীয় সঙ্গীতকে প্রতিদিনই সম্মান করা উচিত। প্রথমে এটি জম্মিকুন্ত নামক জায়গা থেকে প্রতিদিন জাতীয় সঙ্গীত বাজানো হতো। এর দ্বারা অনুপ্রাণিত হয়েই নালগোন্ডার জনগণমন উৎসব সমিতি এই প্রচার শুরু করেছে। ফলো করুন Drishtibhongi র Facebook, Twitter, Instagram, subscribe করে দিন ইউটিউব চ্যানেলটি।